চোর, দাঁড়াও ভালো করে ধরি আগে, কাঠি ছোট। এই যে আমাদের আইসক্রিম, তরমুজের আইসক্রিম, একটু চেটে দেখি। এটা ঠিক আছে, এটা খাও মা, এটা ভালো লাগছে।
আমি খেয়ে দেখেছি একটা।
ছানা খাও খাও, এটা ভালো লাগছে। গুড
ক পেয়েছি।
গুড মর্নিং, Taniya লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো, সকাল থেকে এখন ভিডিও শুরু করা হয়নি আজকে। আজকের এই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সাথে আমরা কি করি সারাদিন সেটাও শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। তো আজকে আমাদের রান্না হবে এই যে এটা দেখছো, এটা হচ্ছে গুলে মাছ। গুলে মাছ হবে পাতায়, আর এইটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ হবে, আর হচ্ছে গুলে মাছটা পাতায় রান্না হবে, ঠিক আছে? এই দু রকমের মাছ আছে, দু রকম এখানে দেবো নাকি, দু রকমের মাছ হবে।
দেখো
তো ওই গুলে মাছটা পাতায় রান্না হবে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকে একটু একটা কাজ করছি। কাজটা হচ্ছে থানকুনি পাতা বাটা করছি, ঠিক আছে? থানকুনি পাতা জিরে দিয়ে বাটছি শিল নোড়ায়, তাও আবার, ঠিক আছে? শিল নোড়ায় একটু মশলা বাটা করছি। এই দেখো থানকুনি পাতা, আর হচ্ছে সাথে দিয়েছি মানে কাঁচা জিরে, সাদা জিরে। তো এইটা হচ্ছে খুবই উপকারী পেটের জন্যে। যাদের খুব বাড়াবাড়ি ব্যাপার হবে তারাও যদি খাও, খুব একদম সাথে সাথে কাজ হবে, কমে যাবে। তো চলো আমি এবার বেটে নিই ঝটপট করে। আমাদের গুলে মাছ রেডি হচ্ছে মাখানো। এই যে কলা পাতা, এখন কলা পাতাটা একটু তেল মাখাতে হবে।
কড়াতের তলায় সব তেল চলে যায়,
হ্যাঁ, আমার তো তলায় বেরিয়ে যায়।
ওই ফাটা পাতা থাকলেই পড়ে যাবে।
পাতা রেডি। ওই পাতা ফাটা থাকে না, কিন্তু আমি ওই মুড়া মুড়িয়ে দিই না আবার, ওই জন্য হয়েছে সব কমপ্লিট।
হুম, এবার মাছটা দিয়ে, মাছটা তুলে তুলে পাতা পাতিয়ে তারপর উপরে আলুটা দিয়ে দেবো।
আগে মাছটা দেবো,
হুম, নাহলে মাছটা যাবে না, মাছগুলো ধোয়া হয়নি, ওই জন্য তেল ঘাঁটলে মাছে গিয়ে কালি বেরিয়ে যেতে হয়।
আগে মাছগুলো পাতিয়ে পাতিয়ে দিলাম। এইবারে আলুগুলো দেব। কিসে বসাবো? ওটা পরে দিচ্ছি। রেডি।
আলুটা একটু পাতলা করে দিয়েছি, ঢাকা ঢাকা দিয়ে আলুটা একটু উপর দিয়ে পাতলা করে ওই মাছ দুটোর উপর দিয়ে দেবো, বেশি পাতলা করতে হবে না।
হুম রেডি। আইসক্রিম আজকে খোলা হচ্ছে, কালকে বানিয়ে দিয়েছে। হ্যাঁ খোলার কি জোর, দাঁড়াও ভালো করে ধরি আগে, কাঠি ছোট। এই যে আমাদের আইসক্রিম, তরমুজের আইসক্রিম, একটু চেটে দেখি,
কে লাগছে?
হালকা লাগছে নুন নুন,
লাগছে না? মনে হয় নুন বেশি আছে।
এমনি ঠিক আছে,
আইসক্রিম নুন দেয় নাকি?
না দিলে মনে হয় ভালো তো।
আইসক্রিম যারা বানায়
না খেতে পিঁপড়া।
এপ্রিল ফুল নাকি?
এখন এপ্রিল ফুল দেখায়।
ঠিক আছে, ভালো হয়েছে।
আইসক্রিমে খাওয়া
এই না, একটু খাও।
একটু লেবু দেওয়া
নুন দেয় নাকি?
তুমি এটা কেন আগে তুই খা খা।
আছে না, ওই জন্য।
না না না, আমি আমার, তুই তোরটা খা, তুই তোরটা খা, হবে না, আমি আমারটা দিয়েছি, তুই খা।
আমাকে একটা ওই এনে দাও, আমাকে ওইটা এনে দাও,
না না তুই খা, এই খাও খাও, এই খাও না, ওইটা এনে দাও, ওইটা এনে দাও।
আমাকে ওইটা এনে দাও, আমাকে একটা ওই এনে দাও দেখি,
দেখেছিস
আমাকে একটা ওই এনে দাও দেখি।
আই পানি
রকমের খেয়ে টেস্ট করে দেখি। এটা হচ্ছে চকলেট। মালাটা খুলিসনি কেন রে? কত
না, কবে দিয়ে বলছি মালাটা একটু খোলো।
এটা হচ্ছে চকলেট আইসক্রিম। ওয়াও, এটা কিন্তু দেখতে দারুণ লাগে।
এটা ঠিক আছে, ঠিক আছে।
এটা ঠিক আছে, এটা খাও মা, এটা ভালো লাগছে।
আমি খেয়ে দেখেছি একটা।
ছানা খাও খাও, এটা ভালো লাগছে, গুড।
ক পেয়েছে কি পাবে?
হুম
উমো।
উমো না গো, খ পেয়েছো, খ।
আমাদের গঙ্গা পুজো ক টাকা লাগবে? টাকা লাগবে না তোমরাই করবে?
এটা ভালো হয়েছে খেতে, এনে এটা খাচ্ছি আমি।
টাকা দেবে না, যা দেবে দেবে,
ঘরে বানানো আইসক্রিম বলে কথা, ব্যাপারটাই আলাদা না।
যা না বলতে হবে, পরে আমাকে ওটা বিল করতে হবে তো ওখানে।
এটা দুধ, চকলেট সব কিছু দিয়ে বানানো,
দেবে হাজার খানিক, হাজার টাকা দেবে।
হুম,
আর খুব ভালো লাগছে।
হাজার টাকা দিলে হয়ে যাবে? আর কিচ্ছু লাগবে না তো?
শুধু আমাদের কাঠি ছিল না বলে এই কাঠিগুলো একটু ছোট হয়ে গেছে।
আমাদের হাজার টাকা উঠেছে, এবারে ওরা যা দেবে দেবে,
হুম,
বেশি দিলে দেবে।
কি লাগবে সেটা বলতে হবে।
ফল লাগবে, শশা লাগবে।
তো আজকে আমাদের রান্নাবান্না কমপ্লিট, আর সব গুছিয়ে রাখা টেবিলে। এই যে ভাত, এখানে হচ্ছে শাক ভাজা, আর এক পিস বেগুন ভাজা রয়েছে। এটা হচ্ছে পালং শাক, না এটা হচ্ছে কলমি শাক। আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল, এই যে পাবদা মাছের ঝাল। আর মাছের পাতুরিটা হয়ে গেছে, কিন্তু নাবানো হয়নি ওটা এখনো। এই যে পাতায় লাইটটা জ্বালিয়ে নি। এই যে পাতুরিটা তুলবো কি করে, এই যে পাতুরিটা দেখা যাচ্ছে না, এই যে পাতুরি করেছি, পাতুরি। তো একটু পরে খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। পাতুরিটা হয়নি, হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর আমি এখন একটু বরফ বার করে নিয়ে এসেছি। তো এই যে একটুখানি মুখে ঘষবো বরফ, এই ঠান্ডা ঠান্ডা
এই দেখ, এটাকে গামছার মধ্যে রেখে দে।
রাখছো, রাখবো কিন্তু এটা একটু ঘষি,
হ্যাঁ আমি একটু ঘষবো,
মুখটা না ঠান্ডা লাগবে, মুখটা জ্বালা করছে, ওই জন্য একটু বরফ ঘষে নিচ্ছি, ঠিক আছে?
আমার জ্বালা করছে তো।
আমি দিতে পারি না একদম ঠান্ডা, কেন কি জানি।
তুই তো দিতে পারিস না, আমি দিতে পারি। দে আমায় দে।
ডাইরেক্ট দিয়েছি না জন্য।
এবার শান্তি।
হুম
বাবা একটু ঠান্ডা জল নি।
এই ঠান্ডা। এবার একটু পরে মানে এটা দিয়ে তারপরে হচ্ছে একটু শোবো, আর বিকেলে তো ও পড়তে যাবে।
এই দেখো বন্ধুরা, মনা এখন বিকেল বেলা গাছে জল দেবে। এই দেখো আমাদের গাছ,
অনেক গাছ আছে,
এই দেখো এটা লেবু গাছ, আর এটা জবা ফুল গাছ, আর এটা আকন্দ ফুল গাছ।
দূরে যা দূরে যা, আমি জল দিই সব সমেত দেখাতে পারবি, যা দূরে যা। শোনো
এটা কি গাছ আমি জানি না।
গাছ আমি আগের দিন দেখিয়েছি,
আর এইটা হচ্ছে লেবু গাছ হচ্ছে ছোট্ট। আর এই দেখো মনা জল দিচ্ছে গাছে।
জবা ফুল গাছে জল দিচ্ছে।
এই দেখো জবা ফুল গাছে জল দিচ্ছে।
আর আমাদের বাড়িতে সুপুরি গাছটা কেমন ভেঙে পড়েছে ওটা দেখ,
এই দেখো বন্ধুরা, আমাদের সুপারি গাছটা ভেঙে পড়েছে।
অন্য লোকের সুপুরি গাছ,
অন্য লোকের সুপারি গাছটা আমাদের ছাদে ভেঙে পড়েছে, দেখো বন্ধুরা।
এই যে এইটা।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো শেষ রাউন্ড।
আমার মা আজকের কি বানিয়েছে মাটি দিয়ে তোমাদের দেখায়, দেখি মা সরো। এইটা হচ্ছে বিল্লি, এইটা হচ্ছে আর এক ধরনের বিল্লি। ধরবো মা? দুটো পাশাপাশি বসায়। এটা হচ্ছে ভামবিল্লি। আমার এর পা কটা? হাত দিস না শোনো মা। এই একটা আর এই একটা, কোন বিড়ালটা বেশি ভালো হয়েছে বলবে? এর কানটা দেখো খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই দুটোকে বানিয়েছে।
আরে এটা কুকুর।
হ্যাঁ একটু কুকুরের মতনই লাগছে সাইড দিয়ে। এইটা ঠিক আছে, বিড়াল বসে আছে। এই একটা বানাচ্ছে, এটা কি?
এটা বিড়াল না, এটা একটা অন্য জিনিস।
এটা অন্য বানাচ্ছ, এখনো হয়নি এটা, এখনো এখন বাকি আছে। এই মাটিগুলো দেখেছো, সাদা সাদা মাটি, একটু অন্য ধরনের। এই দেখো এই মাটিগুলো দেখেছো, এই মাটিগুলো দিয়ে খুব সুন্দর হাতের কাজ হবে। এই যে সব সাদা সাদা।
তুই কি পড়তে যাবি না যাবি না? তাড়াতাড়ি যা, রেডি কর, জামা প্যান্ট নিয়ে আয়। সন্ধেবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, আর টিফিনটা যেহেতু ছাদে অন্ধকারে খাওয়া দাওয়া করেছি তাই জন্য দেখানো হয়নি। আমি মুড়ি সিঙ্গারা খেয়েছি, ও তো খাবে না। পড়ে ঠরে এলো এক্ষুনি, আর এখন একটু শুয়ে রেস্ট করছি, ঠিক আছে? এই এই জাম্বু বনটাকে নিয়ে, সোনামায়ের পুতুল এটা। আর কালকে আমি বাড়ি চলে যাব, তখন সোনামা কাঁদবে না, প্রমিস করেছে, ও তখন কাঁদবে না। কালকে আমি বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে আবার পুরনো তোমাদের সঙ্গে সেই রান্না বান্না এইসব ভিডিও হবে। তো এই কদিন ভালোই কাটলো। আর কাল আমাদের এখানে গঙ্গা পুজো আছে, তার ভিডিও তোমাদের দেবো, অবশ্যই তোমরা দেখো। আর তো আমরা এখন একটু খেলাধুলা করি। আর শুয়ে আছে দেখো কেমন করে, ওই সবে পড়ে এলো, এখন সাড়ে আটটা বাজে। তো চলো আমরা একটু খেলাধুলা করি, তাই না?
হুম
কাল গেলে কাঁদবি না তো, মনে থাকে যেন।
হুম
তো এখন বাজে রাত এগারোটা, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
তো এইটিন
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন নিদ্রায় যাব, ঘুমাতে যাব। তো রেডি হয়ে চলে এসেছি ওপরে, এখন হচ্ছে ওপরে শোবো একটুখানি, তার আগে হাওয়াটা খেয়ে নিই। আর ইনি এখন অবধি বই খাতা নিয়ে ঘুরে যাচ্ছে, দোলনা চড়ে যাচ্ছে, এইসব করছে। পাখি চাপাতে হয়েছে আজকে শোনো?
জানি না।
হুম, তো চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। টাটা করবি, গুড নাইট করবি?
হ্যাঁ, তুই এদিকে দি।
তাকায় তুই এদিকে দিতে হবে না, তুই এদিকে দোলনা থেকে ওঠ ওঠ, আমি রেখে দিচ্ছি।
না।
টাটা বাই বাই সবাইকে, গুড নাইট। ও ওখানে বসে থাক, আমার ঘুম পাচ্ছে খুব জোরসে।